রিফ্রেশ মারবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিকমার্ক চলে আসছে, জাস্ট একটা রিফ্রেশে কিন্তু টিকমার্ক হয়ে গেল। সর্বপ্রথম আপনাদেরকে ফেসবুক লাইটে আসতে হবে। ফেসবুক লাইটে আসার পরে এখান থেকে গ্রুপ অপশনে আসবেন এবং এখান থেকে আপনার যে গ্রুপটা আছে your groups অপশনে সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট সিঅলে সিলেক্ট করে দিলাম। সো এখানে কিন্তু আমার অনেকগুলো গ্রুপ আছে। আমি জাস্ট এখান থেকে আড্ডাবাজ বাঙালি আমার একটা গ্রুপ আছে, যেই গ্রুপটার আমি নাম চেঞ্জ এখন চাইলেই করতে পারবো। সো এই গ্রুপটা আমি এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট্ট একটা গ্রুপ, এখানে কিন্তু টিক মার্ক নাই। আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিব এখানে কীভাবে টিক মার্ক আনতে হবে এবং কীভাবে টিক মার্ক সেট করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন, আপনাদের গ্রুপে 100% টিক মার্ক আনতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা গ্রুপের নামের উপর ট্যাপ করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু উপরে একদম দেখতে পাবেন নাম অপশন, এখানে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরপরই কিন্তু আমাদের এখানে নাম চেঞ্জের অপশন দিয়ে দিবে। সো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আমরা এখানে টিক মার্কটা সেট করার জন্য সর্বপ্রথম আমাদের নোটপ্যাডে চলে আসবো। নোটপ্যাডে চলে আসার পরে আমি জাস্ট এরকম একটা সিম্বল দিয়ে রাখবো, যে সিম্বলটা আপনারা কপি করে নেবেন। সো আমার ডিসক্রিপশন বক্সে এই সিম্বলটা পেয়ে যাবেন, এখান থেকে কপি করে নেবেন। আর যদি কপি করতে সমস্যা হয় ডিসক্রিপশন বক্সে আমি আরও একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, যে ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে ডিসক্রিপশন বক্স থেকে যে কোনো কিছু কপি করতে পারবেন। সো আমার এখানে কপি করা হয়ে গেছে। আমি এখান থেকে জাস্ট ব্যাক চলে আসলাম এবং এইখানে জাস্ট আমি এই সিম্বলটা পেস্ট করে দিব। জাস্ট পেস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন এরকম কিন্তু শো করতেছে। আমি জাস্ট এখান থেকে ডন অপশনে ক্লিক করলাম। সো ডন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে জাস্ট ব্যাক আসবে, একটা রিফ্রেশ মারবো। সো মাই গড, দেখতে পাচ্ছেন আমার কিন্তু টিকমার্ক চলে আসছে, জাস্ট একটা রিফ্রেশে কিন্তু টিকমার্ক হয়ে গেল। সো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে টিকমার্ক করতে পারবেন। জাস্ট এটা সিক্রেট একটা ট্রিক্স ছিল, যদি আপনি এইভাবে টিকমার্কটা সেট করেন তাহলে যে কেউ ভাববে আপনার গ্রুপটা ভেরিফাই করা। সো অনেকে মনে করবে এটা কোনো সেলিব্রিটির গ্রুপ, তার কারণে ভেরিফাই করা, এটা কিন্তু মানুষ খুব সহজে বুঝতে পারবে। সো আসলে কিন্তু ভেরিফাই না, জাস্ট একটা সিক্রেট ট্রিক্স ছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করার চেষ্টা করবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, দেখা হবে এরকম আরও টিউটোরিয়াল ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।